মানুষ আমাকে প্রায়ই ঠকায়, এই ব্যাপারটাকে আমি আর খারাপ চোখে দেখি না, বরং এটাকে সহজভাবে গ্রহণ করেছি। উপলব্ধি করেছি মানুষ আমাকে ঠকাবেই। ভালোবাসার মতো মধুর কাজটা যারা করতেই পারে না তারা ঠকাবে, এটাই সত্য। নতুন কোনো মানুষ যখন আমার সাথে সম্পর্ক তৈরি করতে আসে, আমি অবশ্যই হাত বাড়াই, ওটা আমার রুচির পরিচয়। তবে অপেক্ষা করি ঠকার জন্য। ঠকানোর কাজটা কেউ তাড়াতাড়ি সারে, কেউ হয়তো একটু টাইম নেয়। দীর্ঘদিন কেউ ভালো ব্যবহার করলে, ভালোবাসলে কেমন যেন সন্দেহ হয় আজকাল। তবেই আমি মানুষকে বিশ্বাস করি। আমি ভীষণভাবে এটাও বিশ্বাস করি মানুষ আমাকে ঠকাবেই। বিশ্বাসঘাতকের ওপর বিশ্বাস রাখতেই হয় এই কারণে সে আবার ঠকাতে পারে এ ভেবেই। যখন জেনেই যাই মানুষ সহজে ঠকাতে পারে, সেটা যত সহজে বিশ্বাস করি তার থেকেও বেশি সময় লাগে বিশ্বাস করতে যদি কেউ ভালোবাসি বলে। দায়িত্ব নিয়ে ভালোবাসা, বিশ্বাসযোগ্য হয়ে সারা জীবন থাকাটা যে সবার দ্বারা হয় না। বছরের শেষে এসে আর হিসেব করি না কতজন আমার সাথে খারাপ ব্যবহার করলো, কতজন বিশ্বাস ভাঙলো, কতজন ঠকালো। এ পৃথিবী ভালোবাসার পৃথিবী, বিশ্বাসের পৃথিবী। সেখানে থাকে আমার ভালোবাসার মানুষরা, যাদেরকে আমিও ভালোবাসি। তাছাড়াও আমার আরেকটা পৃথিবী আছে, সেটা ওই ঘাতকের পৃথিবী। যারা ঠকায়, বিশ্বাস ভাঙে, সেই ঘাতকদের ওখানে জায়গা দিই, আমি নিজে থাকি না।